প্রতিবারের মতো এবারও তিন দিন ব্যাপী আকর্ষণীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় রাজনগর ডাকবাংলো মাঠে। পরিচালনায় রাজনগর ফুটবল একাডেমি। তিন আগস্ট ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন ও শুভ সূচনা করেন ফুটবল একাডেমির স্থায়ী সভাপতি গফফার খান ও বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী নিশীথ গড়াই। উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি রূপে ক্রীড়া সংগঠক কাজী ফিরোজ শেখ মন্টু, আবু বক্কর ফুটবল একাডেমির কর্মকর্তা প্রতিনিধি, সদস্যবৃন্দ প্রমুখ। আয়োজকদের তরফে কাজী রাজা ও দোয়েল বলেন, স্বর্গীয় সারথী বাগদি উইনার্স ও গৌরহরি গড়াই রানার্স স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা। তেসরা আগস্ট শনিবার থেকে পাঁচই আগস্ট সোমবার পর্যন্ত চলবে। শেষ দিনে ফাইনাল। স্থানীয়, জেলা ও রাজ্যের বাইরের একাধিক টিম অংশ নিয়েছে। আকর্ষণীয় ট্রফি, নগদ টাকা ও অন্যান্য পুরস্কার থাকছে। এমন উদ্যোগকে স্বাগত জানান ফুটবল ও ক্রীড়াপ্রেমী মানুষরা। আমন্ত্রিত রূপে হাজির ছিলেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
রাজনগর ফুটবল একাডেমি পরিচালিত স্বর্গীয় সারথী বাগদি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দাতা হচ্ছে পার্থ বাগদি এবং গৌরহরি গড়াই স্মৃতি রানার্স ট্রফি, দাতা হচ্ছে রাহুল গড়াই। তিন দিবসীয় ফুটবল টুর্নামেন্ট রাজনগর ডাকবাংলো ফুটবল মাঠে আজকে অনুষ্ঠিত হয়েছে। এই তিন দিনের খেলার প্রথম খেলা এখন চলছে নতুন গ্রাম হ্যাপি ইলেভেন এবং আকাশ একাদশ বাস্তবপুরের মধ্যে। এখানে সর্বমোট ষোলোটি দল অংশগ্রহণ করেছে। সুদূর পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়খণ্ড থেকে ষোলোটি দল নিয়ে এই টুর্নামেন্ট আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
পুরস্কার হিসেবে কী কী আছে?
পুরস্কার হিসাবে প্রথম পুরস্কার একটি সুদৃশ্য ট্রফি এবং সঙ্গে নগদ কুড়ি হাজার টাকা এবং পনেরো হাজার টাকা, সঙ্গে একটা সুদৃশ্য ট্রফি এবং সেমিফাইনালে পরাজিত দুই দলকে তিন হাজার টাকা এবং ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে এবং ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল পুরস্কার দেওয়া হবে, man of the match, man of the series, best goalkeeper এবং প্রত্যেক প্লেয়ারকে ফাইনালে ইন্ডিভিজুয়ালি পুরস্কৃত করা হবে।
তোমার নাম? তোমার নাম?
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কাজী গোলাম মর্তুজা, রাজনগর ফুটবল একাডেমির সক্রিয় সদস্য।
ঠিক আছে।
সারথী বাগদি উইনার্স ট্রফি দাতা পার্থ বাগদি ও গৌরহরি গড়াই স্মৃতি রানার্স ট্রফি দাতা রাহুল বাগদি। যে তিন দিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল রাজনগর ডাকবাংলো মাঠে, পরিচালনায় রাজনগর ফুটবল একাডেমি, তার প্রথম খেলা নতুন হ্যাপি ইলেভেন নতুন গ্রাম ও আকাশ একাদশ বাস্তবপুর আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
পরিচালনায়।
পরিচালনায় রাজনগর ফুটবল একাডেমি।